নমস্কার বন্ধুরা, কুক উইথ ডিসিস ফ্যামিলিতে আমার সকল বন্ধুদের জানাই স্বাগত। বন্ধুরা, পৌষ পার্বণ প্রায় এসেই গেছে। এই সময় প্রায় প্রত্যেক ঘরেই পিঠে পুলি হয়ে থাকে। আগের এক ভিডিওতে আপনাদের সঙ্গে নারকেলের পুলি পিঠে রেসিপিটি শেয়ার করেছিলাম। ভাবলাম আজ ঝাল পুলি পিঠে রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। বন্ধুরা, আমাদের আজকের রেসিপি তরকারির পিঠে। তরকারির পিঠে খেতে খুবই ভালো হয়। তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক তরকারির পুলি পিঠে আমি কিভাবে বানিয়ে নেব। বন্ধুরা, তরকারির পুলি পিঠে তৈরি করার জন্য আমরা এখানে বাঁধাকপির তরকারি নিয়ে নিয়েছি। পিঠে তৈরি করার জন্য বাঁধাকপির তরকারি কি করে তৈরি করে নিতে হয় সেই রেসিপিটি আগের একটি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছিলাম। সেই ভিডিওটি আমার যে সকল বন্ধুরা এখনও দেখেননি তাদের জন্য ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ডেসক্রিপশন বক্সে ভিডিওটির লিঙ্কে ক্লিক করলেই ভিডিওটি দেখে নিতে পারবেন। বন্ধুরা, বাঁধাকপির তরকারি তৈরি করে নিয়েছি। যেহেতু আগেই তরকারির রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি, সেহেতু আজকের এই ভিডিওটিতে আর বাঁধাকপির তরকারির রেসিপিটি দেখাচ্ছি না। আমরা পুলি পিঠে তৈরি করার জন্য চালের গুঁড়ো মেখে নেব। বন্ধুরা, চালের গুঁড়ো মাখার ভিডিওটি কিছু কারণে করা হয়ে ওঠেনি, তাই আমি মুখে বলে দিচ্ছি কি করে চাল গুঁড়ি মেখে নিতে হবে। নুন দিয়ে পরিমাণ মতো জল ফুটিয়ে নিতে হবে। জলটা ভালোভাবে ফুটে উঠলে চালের গুঁড়োর মধ্যে একটু একটু করে জল মিশিয়ে গুঁড়োটা খুন্তি বা চামচ দিয়ে মেখে নিতে হবে। চালের গুঁড়োটা চামচের সাহায্যে একটু মেখে নিয়ে একটু ঠান্ডা হলে চালের গুঁড়োটা হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে। চালের গুঁড়ো মেখে নেওয়া হয়ে গেছে এবং বাঁধাকপির তরকারি আগে থেকে তৈরি করে রেখেছিলাম। এবারে আমরা তরকারির পুলি পিঠেগুলো তৈরি করে নেব। মেখে রাখা চালগুঁড়ি থেকে একটু লেচি কেটে নেব। চালগুঁড়ির লেচিটা হাতের সাহায্যে একটা বাটির আকারে করে নেব। এবারে চালের গুঁড়ির তৈরি এই বাটির মধ্যে কিছুটা পরিমাণে আমরা বাঁধাকপির পুর দিয়ে দেব। এবার বাটির মুখটা আস্তে আস্তে হাতের সাহায্যে সিল করে দেব। দেখুন বন্ধুরা, পুলি পিঠেটা কতটা সুন্দরভাবে তৈরি করে নেওয়া হয়েছে।
এইভাবেই বাকি সমস্ত পিঠেগুলো তৈরি করে নেব। সমস্ত পুলি পিঠেগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবারে আমরা পুলি পিঠেগুলো সেদ্ধ করে নেব। তার জন্য একটা হাঁড়িতে পরিমাণ মতো জল গরম করতে বসিয়েছি। জল ফুটে গেছে। এবারে আমরা একটা ঝাঁঝরি থালার মধ্যে তৈরি করে নেওয়া পুলি পিঠেগুলো একে একে সাজিয়ে রেখে দেব। এবারে ঝাঁঝরি থালাটা ঢাকা দিয়ে দেব, যাতে হাঁড়ির ভেতরের জলের ভাপে পিঠেগুলো সেদ্ধ হয়ে যায়। এইভাবেই পাঁচ থেকে সাত মিনিট আমরা পিঠেগুলো সেদ্ধ হতে দেব। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এবারে আমরা ঢাকা খুলে দেখে নেব যে পিঠেগুলো সেদ্ধ হয়েছে কিনা। দেখুন বন্ধুরা, পুলি পিঠেগুলো সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আমরা ঝাঁঝরি থালা থেকে পিঠেগুলো একটি পাত্রে ঢেলে নেব। এইভাবেই সমস্ত পুলি পিঠেগুলো সেদ্ধ করে নেব।
তৈরি হয়ে গেছে তরকারির পুলি পিঠে। তরকারির পুলি পিঠে রেসিপিটি খেতে খুবই ভালো লাগে। খুবই সহজভাবে বানিয়ে নেওয়া যায় এই রেসিপিটি। আপনারাও এই রেসিপিটি এইভাবেই আপনাদের বাড়িতে বানিয়ে দেখবেন। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।